হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা হট ডিভাইস নিয়ে আসছি, একদম লেটেস্ট ফ্ল্যাগশিপ ডিভাইস, অনারের ম্যাজিক সেভেন প্রো। এটা হচ্ছে international global variant, just open box device, মানে রিভিউ ইউনিট আমরা যেটাকে বলি সেই ডিভাইসটা জাস্ট রিভিউ করার পরে প্রোডাক্টটা বিক্রি করে দিছে। এরকম একটা ডিভাইস, একদম সব আনটাচ। যদি কেউ মানে নতুন ফোন কেনার একটা চিন্তা ভাবনা থাকে যে একটা ম্যাজিক সেভেন প্রো কিনবেন, নতুন ব্র্যান্ড নিউ মানে ব্র্যান্ড নিউ কিনবেন, তো তারা এই ডিভাইসটা দেখতে পারেন। অ্যাক্সেসরি সব আনটাচ। এটা হচ্ছে ব্যাক কভার, অরিজিনাল কাভারটা একদম আনটাচ অবস্থায় আছে, অরিজিনাল অ্যাডাপ্টার থ্রি পিনের এবং এটার অরিজিনাল কেবল যেটা এখনও আনটাচ। আর প্রোডাক্টটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে international global variant, Singapore variant, international global Singapore variant, এখনও র্যাপার আছে লাগানো এটার সাথে। এই হচ্ছে ম্যাজিক সেভেন প্রো, কালারটাও কিন্তু খুব সুন্দর। আর কন্ডিশন, চার্জিং পোর্ট দেখেন একবারে ফ্রেশ, মানে কোনো ময়লাও নাই, ফোনের কন্ডিশন ফুললি ফ্রেশ। উপরে অরিজিনাল স্ক্রিন প্রোটেক্টরটা লাগানো আছে, যেটা মানে ফোনের সাথে নতুন নিলে থাকে। এটা বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, এটার নতুন প্রাইস আছে গ্লোবাল ভেরিয়েন্টের এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক এক লক্ষ আট হাজার টাকা। তো যাদের লাগবে চলে আসুন দ্রুত আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেটে। ধন্যবাদ।